যা বাবা, কাশ্মীরে তো তুমিই বলেছ মরার আগের টাইম পর্যন্ত ধরে নাও আমি তোমার গার্লফ্রেন্ড।
হে ভগবান, কাশ্মীরে কি হয়েছে সেটা তুমি এখনো মনে রেখে বসে আছো? আরে বাবা, তখন তো ভেবেছিলাম যে আর কিছুক্ষণ পর মরে যাব।
মরিনি যখন, তখন চিরদিনই তুমি যে আমার।
দেখো, আমি অভিককে ভালোবাসি, বুঝবার চেষ্টা করো। ও আমেরিকা থেকে ফেরত এলে আমাদের বিয়ে।
একটা চান্স দাও না গো প্লিজ।
কিসের চান্স?
তোমার সঙ্গে লাইন করব।
তুমি যতই লাইন মারো, আমি তোমার প্রেমে পড়বো না।
লেগে তো থাকি।
থাকো।
এই যে, তোমার নাম?
নন্দিনী।
এত কিছু হলো।